আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখছি। আচ্ছা আপনি যান, আপনি গিয়ে আপনার কাজ করুন, আমি ডাকলে আপনি আবার আইসেন। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি গিয়ে তোমার কাজ করো, আমি তোমাকে ডাকলে তুমি আবার আইসো।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
হ্যালো শ্রাবণ সাহেব, আপনি ইমার্জেন্সি আমার চেম্বারে আসুন তো। হ্যাঁ, আপনার সাথে আমার ইম্পর্টেন্ট কিছু কথা আছে। আচ্ছা,
May I come in ma'am?
Yes, come in.
G madam বলুন।
আচ্ছা শ্রাবণ সাহেব, রুবেলের বাবার এখন কি অবস্থা?
আরে ম্যাডাম, রুবেলের বাবার অবস্থা তো খুবই ভালো। ওর বাবার চিকিৎসা করে ট্রিটমেন্ট করে সুস্থ করে রুবেল তারপর অফিসে আসছে।
আচ্ছা, আমি যে রুবেলের বাবার চিকিৎসা করার জন্য আপনাকে 40,000 টাকা দিয়েছিলাম, আপনি কি সেই টাকা রুবেলকে দিয়েছিলেন?
হ্যাঁ ম্যাডাম, কি যে বলেন না, আপনি আমার কাছে টাকা দিয়েছেন, আমি ওই টাকাটা দেবো না? রুবেলের বাবার জন্য চিকিৎসা করার জন্য 40,000 টাকা আমি ওর হাতে তুলে দিয়েছি বলেই তো ওর বাবার চিকিৎসা করাতে পেরেছে আর ওর বাবা সুস্থ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো রুবেল।